কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Vikram দা প্রেমিকার পায়ে নুপুর পরিয়ে দিয়েছে কখনো?
হ্যাঁ, পরিয়ে দিয়েছে, খুব মিষ্টি লাগে বিষয়টা ডেফিনেটলি। সেরকম একটা সিকোয়েন্স আছে Raas এর ট্রেলারে আমরা দেখেছি যে আমি মানে সোমনাথ রাইয়ের পায়ে নুপুরটা পরিয়ে দিচ্ছে, একদম জলের ধারে দাঁড়িয়ে আছে দুজনে। অ্যান্ড খুবই মিষ্টি ব্যাপারটা আমার, মানে আমার কাছে খুব পছন্দের জিনিস।
সেটা কি সারপ্রাইজ দেওয়া হয়েছিল?
না, সারপ্রাইজ দেওয়া হয়নি, তার পায়ে নুপুরটা খুলে গেছিলো বলে আমি পরিয়ে দিয়েছিলাম।
ছোটবেলার একটা প্রেম বলো যেটা করতে গিয়ে ধরা পড়ে গেছো।
প্রত্যেকটা প্রেম করতে গিয়ে ধরা পড়েছি আমি, ছোটোবেলায় এবং বড়োবেলায়। হ্যাঁ, আমি কোনোদিন লুকিয়ে রাখতে পারিনি, এটা একটা সমস্যা আমার জীবনে,
সেটা কি বলে ফেলা নাকি ধরা পড়ে যাওয়া?
ধরা পড়ে যাওয়া।
তারপর ছোটবেলার ক্ষেত্রে এটা বলো, বড়।
ছোটোবেলায় বকা খেয়েছি অবভিয়াসলি, মায়ের কাছে বকা খেয়েছি এরকম হয়েছে, বা বন্ধুরা মিলে ধরে ফেলেছে তারপর পার্টি চেয়েছে এরকম হয়েছে। বড়োবেলায় তো ওরকম কোনো সমস্যা হয়নি, বাট হ্যাঁ মানে আমি নিজে গিয়ে বলতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আমি আবার লুকিয়ে রাখতেও ভালোবাসি না, তো লোকে জানতে পেরে যায় এমনি।